Bangladesh টা আসলে কোন পর্যায়ে চলে গেছে এটা বলার বাহিরে। বাসার সামনে থেকে একজন মেয়েকে opohoron করে নিয়ে যাচ্ছে। আপনারা ভিডিওটা একবার দেখে আসুন। আসলে Bangladesh টা এত বাজে হয়ে গেছে যে যেভাবে পারছে চুরি করছে, ডাকাতি করছে, opohoron করছে, ধর্ষণ করছে, মানে একদম একটা জগা খিচুড়ির মতো হয়ে গেছে। আর গতকালকে যে ঘটনাটি ঘটেছে, মেয়েটাকে opohoron করে নিয়ে গেছে। দেখেন কিভাবে ওরা opohoron করে নিয়ে গেল। সিসিটিভি ফুটেজটা একবার দেখে আসেন সকলে।
বলতাছে যে ওই যে ওই যে শুনছেন? আরে মেয়ে, আপনি আমার রাস্তা আটকালেন কেন?
মানে এখান থেকে একটা মেয়ে কিডন্যাপ হয়েছে।
ও কি সাউন্ডটা করলো?
এই যে মেয়েটা আসতেছে।
হুম, মানে এটা কি করলো? আর
আবার রিমন ভাই দেখতেছেন। তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মালিক রিমন ভাই।
এই ক্লাবটা বলছে কি বন্যা, তাই যদি কলকাতা সে হতে পারে এটা
হতে পারে না, এটা বন্যাই।
সব কিছু মিলে যেতেছে। ওই টাইমে তো বেশি তার ডিউটি টাইম ছিল।
হুম হুম
আসসালামু আলাইকুম রিমন ভাই, কেমন আছেন? জি ভাই, আপনি কি এখানে
খুব বলতাছে যে ওই যে ওই যে শুনছেন? আরে মেয়ে, আপনি আমার রাস্তা আটকালেন কেন?
news পেয়েছিলাম মানে এখান থেকে একটা মেয়ে কিডন্যাপ হয়েছে। বন্যা কি আজকে আছে না প্রেজেন্ট? মানে আসছে, কিন্তু যদি যদি আমাকে আমি যখন সিসি ক্যামেরা দেখলাম, আমাকে বললো যে হতে পারে, কিন্তু ওই
এই লোকটা মাথা নষ্ট হয়ে যাইতেছে।
আচ্ছা, তাহলে ওই মনে হয় সম্ভবত ওই আমাকে ওখানে একজন বলতেছে যে আপনার কাছে
পাপ। এই কিছুই করতে পারে না, এতগুলো নষ্ট হয়ে গেল।
হ্যাঁ, দেখুন।
এত মানুষ, তারপরেও।
একটা মানুষ শিখার পারতাছে, শিখার পারতাছে।
একটা মানুষের চিৎকার দিতেছে, এরা তাকায় তাকায়।